হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি একদম রমজান মাসের যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় বেসনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো হোমমেড বেসন কিভাবে তৈরি করতে হবে চলুন দেখিয়ে দিই। এজন্য একটা প্লেটে আমি প্রথমে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে মসুর ডাল নিয়েছি। এরপরে আমি আর এক কাপ নিয়ে নিয়েছি বুটের ডাল, আর এক কাপ নিয়ে নিয়েছি মসুর ডাল এবং এখানে হাফ কাপ দিয়ে দিব আতপ চাল। এখানে আপনারা চাইলে পোলার চাউলও দিতে পারেন, যার হাতের কাছে যেটা থাকে, কিন্তু মানে কাজটা একই হয়। তো এবার সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। তো এভাবে সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি বেসনটা তৈরি করব। তো এইগুলা কিন্তু ধুয়ে রোদ্রে দিয়ে পরিষ্কার করে ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু একদম হোমমেড একটা পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস তৈরি হবে। তো এরপরে আমি একটা ব্লেন্ডারে যে ছোটো জারটা সেটা নিয়ে নিয়েছি। এরপরে আমি এখান থেকে কিছুটা পরিমাণে নিয়ে নিলাম এবং চলে যাচ্ছি ব্লেন্ডারে। তো ব্লেন্ডারে এবার আমি বসিয়ে দিব, বসিয়ে দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। দেখুন বেসনটা কিন্তু তৈরি হয়ে গেছে, একেবারে কতটা মিহি হয়েছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য একটা প্লেট নিয়ে নিব। প্লেটের উপরে আমি নিয়ে নিব একটা টেলে নেওয়ার জন্য নিয়ে নিব একটা ডালা। তো এরপরে আমি এটা দিয়ে দিয়েছি এই বেসনের মিশ্রণটা। তারপরে কিন্তু আমি এভাবে নিলে তারপরে এতে এক্সট্রা যে দানা দানা যেগুলো আছে সেইগুলো কিন্তু এই যে উপরে থেকে গেছে এবং মিহি বেসন কিন্তু নিচে চলে গেছে। তো এইভাবে একদম ফ্রেশ করে বানালে যে কোনো রমজানের ইফতারের যে কোনো আইটেম বানালে কিন্তু এটা খুবই ভালো হবে এবং সফট হবে। এবার এই বেসনের গুঁড়াটাকে আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দেব। এই জন্য আমি নিয়ে নিচ্ছি একটা বক্সে। তো দেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কমপক্ষে ছয় মাস ভালো থাকবে, রোদ্রে দেওয়ার প্রয়োজন হবে না। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।